আমার চেনা যারা অনেক বড় লোক আছে, যারা হাজার কোটি টাকার মালিক, হাজার বলতে 500, 700, হাজার কোটি টাকার মালিক, আমি তাদের সাথে চলেছি, দেখেছি। তারা কিন্তু কষ্ট করে উপার্জন করেছে সম্পদগুলি, যার কারণে তারা খরচও করে খুব সীমিতভাবে। এবং খুব বড় লোক, যার 4 কোটি টাকা দামের গাড়ি আছে, সে নিজেও পায়ে হেঁটে মসজিদে যায় এবং দূরে গাড়ি দিয়ে যাওয়ার মতো, কিন্তু তারপরেও হেঁটে যায় এবং তার স্বাভাবিক লাইফস্টাইল আমি দেখেছি। কিন্তু যারা অবৈধ ইনকাম করে তাদের খরচটাও আমি দেখেছি। বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আসার পর iPhone 16 Pro Max, iPhone 14 Pro Max, 17 Pro Max, এইগুলো কিন্তু এখন কেনা বেচা কমে গেছে। কারণ হচ্ছে অবৈধ ইনকাম নেই, অবৈধ খরচ নেই। যারা বড় লোক, আমি যাদের কথা বললাম, যারা পূর্ব থেকে ধনী এবং ব্যবসা করে বড়লোক হয়েছে, তারা কিন্তু অবৈধ ইনকামের মতো খরচ করে না। তারা বিদেশে ওই রকম টাকা পাঠানোর চিন্তা ভাবনা করে না। তারা চিন্তা করে আমি তো এই সম্পদ কষ্ট করে উপার্জন করেছি, সুতরাং তাদের হিসাবটা একরকম। আর যারা অবৈধ ইনকাম করে, এই যে হ্যাঁ নদী থেকে বালু তোলে এবং এই বালু রাখে এবং রাস্তার গাছ বিক্রি করে, টেন্ডারবাজি করে, 5%, 2%, 10%-এর জন্য পাগল হয়ে যায়, তারাই দেখবেন অবৈধ টাকা খরচ করতেছে দুই হাতে। কারণ তার ঘরটা এরকম টিনের ঘর, কিন্তু সে টিনের ঘরকে রাতারাতি সে 10তলা বিল্ডিংয়ে রূপান্তর করে দেয়। এবং এখন দেখেন 10তলা বিল্ডিং তো করছে ঠিকই, এখন অবৈধ ইনকাম নাই, বিল্ডিংয়ের কাজও নেই, কাজও বন্ধ হয়ে গেছে এখন। তো আমি তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট করি, তত্ত্বাবধায়ক সরকার থাকুক। নির্বাচন দরকার কি? নির্বাচন দরকার নেই আপাতত, কারণ নির্বাচন দিলেই এক পার্টি খেয়ে গেছে, আরেক পার্টি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তো সুতরাং আপাতত নির্বাচনটা বন্ধই থাকুক, দেশটা সমৃদ্ধি, সুখী সমৃদ্ধি হোক, হ্যাঁ উপার্জন কম হোক, এবং অবৈধ ইনকাম যখন না থাকবে তখন অবৈধ খরচও থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে অবৈধ ইনকাম এবং অবৈধ খরচের মাঝামাঝি আরেকটা বিষয় আছে, যে যারা অবৈধ ইনকাম করে তারাই কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করে। কারণ বাজারের কিছুদিন পূর্বে পেট্রোলের দাম ছিল 127 টাকা অকটেন, 125 টাকা ছিল পেট্রোল। এখন 118 টাকা হয়েছে পেট্রোল এবং 122 টাকা হয়েছে অকটেন। এই 8 মাসের মধ্যে দুইবার পেট্রোলের দাম কমানো হয়েছে। এবং সিলিন্ডার যে গ্যাসটা, এটা তো সিন্ডিকেট বিশাল বড় ছিল, এই সিন্ডিকেট এখন কমিয়ে সিলিন্ডার 12 লিটার কেজি যে সিলিন্ডারটা, সেটা হয়েছে এখন 1408 টাকা। আর যেটা আগে ছিল 1600 টাকা দিয়েও সিলিন্ডার কিনতে হয়েছে অনেকের। তো এই যে দিনে দিনে কমতেছে, কারণ দুর্নীতিবাজরা নাই। এখন আর কুরবানি ঈদের সময় লাখ লাখ টাকা দিয়ে কেউ গরু কিনে নেয়, 20 লাখ 50 লাখ দিয়ে গরু কেনার কথা খবর এখন আর প্রচার হয় না। কারণ হচ্ছে এখন ভয়ে আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা দুর্নীতিবাজ অনেকেই পলাতক দেশ থেকে। তো আমরা চাই না আরেকটা দলকে এরকম করে আনতে যেটাকে আমরা পতন করেছি এবং যেটা পতন হয়েছে দেশে, দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত।
তো 10 টাকার কাজ হলে দেখা যায় 8 টাকায় চুরি করতো। তো গত কিছুদিন পূর্বে একটা রাস্তা সম্পর্কে একটা কন্ট্রাক্টরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে এই রাস্তার এই অবস্থা কেন, বলতেছে যে কতজনকে টাকা দিব, টাকা দিতে দিতে আমার অবস্থা খারাপ। সেই জন্য ও ফায়ার সার্ভিসে বিল্ডিং ভেঙে গিয়েছিল। তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল বিল্ডিংয়ের এই অবস্থা কেন। চিন্তা করেন, ফায়ার সার্ভিসের বিল্ডিং যদি ভেঙে যায় তাহলে আপনার আমার দেশের কি অবস্থা। তো ওই কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার বলল যে টাকা দিতে দিতে জীবন নষ্ট, আর কতজনকে টাকা দিব, বিল্ডিং করার জন্য টাকা থাকতে হবে তো আমার। তো তাই সেই জন্য বিল্ডিংয়ের এই অবস্থা। তো সরকারি স্থাপনাগুলো যে অবস্থা, সরকারি স্থাপনাগুলো প্রত্যেকটাই কিন্তু একদম ভঙ্গুর অবস্থা। তো সুতরাং আমরা তত্ত্বাবধায়ক সরকারকেই চাই থাকুক। এখন কাউন্সিলর নেই, মেম্বার নেই, চেয়ারম্যান নেই, এমপি মন্ত্রী নেই, এখন তো দেশ চলতেছে ভালোভাবে, ভালোভাবেই থাকুক, এটাই আমরা চাই। এখন আর দরকার নেই নির্বাচনের, আপাতত 5টা বছর থাকুক। 5টা বছর পরে প্রতি বছর একটা একটা করে প্রয়োজনে আসন নির্বাচন দেওয়া হোক, আর বাকিগুলো থাকুক। তো কিস্তিতেই এইভাবে নির্বাচন হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।